বিসমিল্লাহির রাহমানির রাহিম। খেলাই শক্তি, খেলায় বল, মাদক ছেড়ে মাঠে চল, খেলা খেলা। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে উত্তর গোবিন্দপুর যুব ফোরামের উদ্যোগে ষোলোই ডিসেম্বর রোজ মঙ্গলবার রাত সাত ঘটিকায় সিজন সিক্সের এক ফুটবল নাইট টুর্নামেন্ট ফাইনাল খেলার আয়োজন করা হয়েছে। উক্ত খেলায় বিজয়ীদের জন্য আকর্ষণীয় পুরস্কার চব্বিশ ইঞ্চি এলইডি টিভি। অত্র খেলায় সভাপতি জনাব মোহাম্মদ চান মিয়া, ইউপি সদস্য, গোবিন্দপুর ইউনিয়ন শাখা চার নম্বর ওয়ার্ড ও সহ সভাপতি গোবিন্দপুর ইউনিয়ন বিএনপি। প্রধান অতিথি জনাব মোহাম্মদ আব্দুল আল মামুন, সভাপতি গোবিন্দপুর ইউনিয়ন বিএনপি। উদ্বোধক জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম ভুইয়া হিমেল, সাবেক চেয়ারম্যান গোবিন্দপুর ইউনিয়ন পরিষদ। পরিচালক জনাব মোহাম্মদ জান্নাতুল নাইম রিশন খান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক হোসেনপুর উপজেলা ছাত্রদল ও বর্তমান সভাপতি উত্তর গোবিন্দপুর মহিলা দাখিল মাদ্রাসা। অত্র খেলায় প্রতিদ্বন্দ্বিতা করবেন সিংহের মতো দুটি দল, ইয়ংস্টার ইউনাইটেড বনাম গোল্ডেন একাদশ। অত্র খেলায় আকর্ষণীয় ধারা বর্ণনায় থাকবেন জাকির হোসেন হৃদয়। স্থান উত্তর গোবিন্দপুর চানমিয়া মেম্বার বাড়ি সংলগ্ন।
সারা বিশ্বের দরবারে প্রমাণ।